নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো কটকটি। এই কটকটি রেসিপিটা আমি কেমন করে বানাই ভিডিওটা না কেটে আপনারা সম্পূর্ণটা দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে কটকটি বানাই আপনাদেরকে দেখাই।
কাঠি কটকটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম ময়দা। আর যেরকম যে মাপে ময়দা নিতে হবে সেই মাপে চিনিও নিতে হবে। এখানে নিয়েছি 300 গ্রাম চিনি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ময়দাটা দিয়ে দেব, দিয়ে দেবো লবণ। এখানে আমি অল্প পরিমাণে ঘি ব্যবহার করছি, বাদবাকিটা সাদা তেল দেবো ময়মে। আর ঘিটা দিলে কি হয়, কটকটির সেন্টটা খুব ভালো হয়। এবারে দিয়ে দেব সাদা তেল। এখানে ময়মটা একটু বেশি লাগবে, না তো কটকটিটা ভালো মচমচে হবে না। সব উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেব। ভালো করে এই যে মেখে নিয়েছি, এই দেখুন এরকম মুঠো মারলে এই যে হয়ে যাবে, তাহলে ময়মটা ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকব। একেবারে বেশি জল দেওয়া যাবে না, দিলে কোথায় বেশি নরম হয়ে গেলে কটকটিটা ভালো হবে না। ময়দাটা একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। আর আমি এই কাঠি কটকটির মধ্যে বন্ধুরা আমি কালো জিরে ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চিনি। তার মধ্যে যতটা পরিমাণে চিনি দিয়েছি আমি ততটা পরিমাণে জল দিয়ে দেবো। এদিকে চিনির সিরাপটা তৈরি হবে, আর ওদিক দিয়ে আমি kotkoti ভাজা শুরু করব। এর মধ্যে একটু দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এবারে ময়দাটা আমি লেচি কেটে নেব। আমি এরকম একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আমি এরকম গোল করে নিয়েছি, নিয়ে এবার আমি বেলবো। এই রুটিটা বেলা হবে বন্ধুরা, না বেশি পাতলা হবে আর না বেশি মোটা হবে, মিডিয়ামভাবে বেলতে হবে। এই যে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি চতুর্দিক দিয়ে একটু করে কোনাটা কেটে দেব, দিলে কি হবে দেখতে ভালো লাগবে। এটা নষ্ট করব না, আবার ওটা বানিয়ে নেব। এই যে কেটে নিলাম। এবার আমি মাঝখান থেকে এরকম থিকনেস নিয়ে আমি কাটবো। এই যে কেটে নিলাম বন্ধুরা। এবার আমি কটকটিগুলো বানানোর জন্য আমি এরকম একটু পাকিয়ে নিলাম, আপনারা নাও পাকাতে পারেন, আমি এই পাকিয়ে নিলাম। এই যে বন্ধুরা কটকটিটা এতটা বড় হয়েছে, তার জন্য আমি মাঝখান থেকে এরমভাবে এই তো পাকিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখালাম। এবার আমি মাঝখান থেকে কেটে নেব। এই দুরকম বানিয়ে নিলাম। আরও একটা দেখাচ্ছি, এই যে এরমভাবে পাকিয়ে নিলাম।
নিয়ে এই কেটে নিলাম। এরমভাবে আমি সবগুলো কটকটি বানিয়ে নেব। এক এক করে আমি সব কটকটিগুলো বানিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। কড়ার তেল গরমও হয়ে গেছে। আর এখানে বন্ধুরা কড়ার তেল একদম বেশি যদি গরম হয়ে যায় তাহলে কটকটিটা ভালো হবে না। তেলটা মিডিয়াম গরম হবে, তখন কটকটিগুলো ছাড়তে হবে। এখানে মিডিয়াম গরম হয়ে গেছে, তাই আমি একে একে কটকটিগুলো দিয়ে দেব। দেখুন এই যে সবগুলো ছেড়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দরভাবে ভেসে গেছে। এটা একটু 2 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে, আর একটু মচমচে হলে তারপরে আমি তুলে নেব। কটকটিগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম কালার করে তুলতে হবে, বেশি কালার করলে তাহলে কটকটিটা দেখতে ভালো হবে না। বাদবাকি কটকটিগুলো আমি একইভাবে সব ভেজে তুলে নেব। কটকটিগুলো সব ভাজা হয়ে গেছে, কতটা মচমচে হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এদিকে চিনির শিরাটা তৈরি হচ্ছে, আমি দেখব এখন চটচটে বা সুতো কাটা ভাবটা আসেনি, আর একটু ফুটলে চলে আসবে। এই যে কাঠি কটকটিগুলো বানিয়েছি, এই কাঠি কটকটিগুলো যতক্ষণ না ঠান্ডা হবে বন্ধুরা ততক্ষণ ওই মিষ্টির রসে দেয়া যাবে না, দিলে নেতিয়ে যাবে। তাই আমি একটু ঠান্ডা হতে টাইম দেব। আর এদিকে চিনির শিরাটাও তৈরি হচ্ছে, প্রায় হয়ে এসছে। এদিকে আমি চিনির শিরাটা 2 মিনিটের মতন আরও ফুটিয়ে নেব, আর ওদিকে কটকটিগুলো ঠান্ডা হয়ে যাবে, তাহলে কাঠি কটকটিগুলো পারফেক্ট হবে। আর বন্ধুরা এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। চিনির রস 2 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর ওদিকে কটকটিগুলোও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখব চিনির সুতোটা কাটছে কিনা। চিনির সুতো কাটা শুরু হয়ে গেছে, তার মানে এই চিনির শিরাটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কটকটিগুলো। কটকটিগুলো দিয়ে বন্ধুরা অনবরত নাড়তে হবে। এবারে যাতে সবার সাথে লেগে যায় তার জন্য আমার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দিতে হবে, নাড়াচাড়া করতে থাকতে হবে। এরকম বারবার নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না, কন্টিনিউ নেড়ে যেতে হবে। তখন এই কটকটিগুলো মিডিয়াম ফ্লেমে হচ্ছিল, এবার আমি একদম লোতে করে দেব, দিলে তাহলে কটকটিটা ভালো হবে। হাত চালিয়ে যেতে হবে বন্ধুরা, নাড়াচাড়া বন্ধ করলে হবে না, কারণ তাহলে কটকটিগুলো নরম হয়ে যাবে, ভালো হবে না। কটকটিগুলো প্রায় হয়ে এসছে। এবার যে আমি একদম লোতে রেখেছিলাম, এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবারে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে।
দেখুন বন্ধুরা, গ্যাস অফ করে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কটকটিগুলো কত ভালো হয়েছে, আওয়াজটা যেরকম হচ্ছে। আর বন্ধুরা, এই কটকটি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে, এবার আমি কটকটিগুলো নামিয়ে নেব। এবারে এর মধ্যে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আওয়াজটা শুনুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কটকটিগুলো কত সুন্দর হয়েছে, যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও সুন্দর হবে। আর এই যে আমি একটা ভেঙে দেখাবো যে কটকটিটা কতটা মচমচে হয়েছে। এই যে দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। কটকটিগুলো হয়ে গেছে বন্ধুরা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।